গুরু গো, তোমার মালিকানা গাড়ি খানা, তোমার মালিকানা গাড়ি খানা রোড পেয়েছো সরকারি সরকারি, সাবধানে করিও ড্রাইভারি, ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। ও গাড়ির ছয়খানা চাকা, ওরে আশেপাশে চারখানা, তার দুই কানা ঢাকা, মন রে দুই কানা ঢাকা। ও গাড়ির ছয়খানা চাকা, আশেপাশে চারখানা, তার দুই কানা ঢাকা, মন রে দুই কানা ঢাকা। ও গাড়ির মাঝখানেতে তেলের ব্যারেল, ও গাড়ির মাঝখানেতে তেলের ব্যারেল, সানমুখে জ্বলে বাতি, জ্বলে বাতি, জ্বলে বাতি। সাবধানে করিও ড্রাইভারি, ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। গুরুর নাম স্মরণ করে সিটেতে বসো, বেরেকে বারেকে হাতে স্টারিং ধরো, মন রে স্টারিং ধরো। গুরুর নাম স্মরণ করে সিটেতে বসো, বেরেকে বারেকে হাতে স্টারিং ধরো, মন রে স্টারিং ধরো। ওরে আস্তে আস্তে চালাও গাড়ি, ওরে আস্তে আস্তে চালাও গাড়ি, নইলে ফুরিয়ে যাবে ব্যাটারি, ব্যাটারি, ব্যাটারি। সাবধানে করিও ড্রাইভারি, ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। ও পাগল জহুরুল কয়, ওরে এই গাড়ি তো সেই গাড়ি নয়, চাপলে পারে স্বর্গে যাওয়া যায়। ও পাগল জহুরুল কয়, এই গাড়ি তো সেই গাড়ি নয়, চাপলে পারে স্বর্গে যাওয়া যায়। ওরে বেহুশ হয়ে চাপলে গাড়ি, ওরে বেহুশ হয়ে চাপলে গাড়ি, গাড়ি যাবে জমের বাড়ি, জমের বাড়ি, জমের বাড়ি। সাবধানে করিও ড্রাইভারি, ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। তোমার মালিকানা গাড়ি খানা, গুরু গো, ও গুরু গো, তোমার মালিকানা গাড়ি খানা, ওরে রোড পেয়েছো সরকারি সরকারি, সাবধানে করিও ড্রাইভারি, ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি, ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি।